রবীন্দ্র জয়ন্তী বা 25শে বৈশাখ বাঙালি জাতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে প্রতি বছর বৈশাখ মাসের 25 তারিখে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে এই উৎসব পালিত হয়। এমনই এক ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। চিত্রটি হচ্ছে ইসলামপুরের শিশু শিক্ষা মন্দিরের। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, AS Bangla.
তৃতীয় অনুপস্থিত। এবার প্রভাত শ্রেণী, না, এবার উদয় শ্রেণী। প্রথম নবনীল দত্ত, দ্বিতীয় অশ্মি দত্ত, তৃতীয় অমৃত ভট্টাচার্য। চলে এসো, চলে এসো, চলে এসো। নবনীল, অশ্মি, অমৃত ভট্টাচার্য, তাড়াতাড়ি। ডান হাতে করে, ডান হাতে করে, ডান হাতে করে নাও। ডান হাতে করে। হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো, বাহ। সবাই দাঁড়াও, বইটা নিয়ে দাঁড়াও এবার। এবার বইটা নিয়ে দাঁড়াও বুকের কাছে।
আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস। তো আমরা এখানে উপস্থিত হয়েছি সরস্বতী শিশু মন্দির এবং বিদ্যা মন্দিরের পরিচালনায় যে কবিগুরুকে সম্মান জানানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে আমি ডোমকল থেকে এসেছি, আমার বাড়ি ডোমকলে। এখানে এসে আমার খুব ভালো লাগছে। বর্তমানে আজকের দিনে তো আমরা প্রায় রবীন্দ্রনাথকে ভুলতেই বসেছি, তার মধ্যেও যে সরস্বতী শিশু মন্দির বিশ্বকবিকে মনে রেখে তাকে স্মরণ করার জন্য, তাকে শ্রদ্ধা জানাতে যে উদ্যোগ নিয়েছে এবং এই ছোট ছোট শিশুরা, তাদের অভিভাবক অভিভাবিকা, তাদের যে আন্তরিক প্রচেষ্টা, এর মধ্যে দিয়ে আজকের এত সুন্দর একটি অনুষ্ঠান, যে সংস্কৃতি চর্চা, এটি আজকের দিনে খুবই প্রয়োজন বলে আমরা মনে করি।
আপনার নাম?
আমার নাম কল্যাণ কুমার পাল।
শিশু মন্দির ও বিদ্যা মন্দির প্রতি বছরের ন্যায় এবছরেও রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে। সেই সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমাদের কিছু পুরস্কার, যেমন 2023 শিক্ষাবর্ষে শিশু শ্রেণীতে স্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সরব পাঠ, সুলেখ প্রতিযোগিতা, সেই সঙ্গে অঙ্কন প্রতিযোগিতার পুরস্কারও আজকে এই অনুষ্ঠানের মঞ্চে বিতরণ করা হচ্ছে।
আপনার নাম?
অর্জুন পাল।
আজ 25শে বৈশাখ, চক শিশু মন্দিরের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে প্রত্যেক বছরের ন্যায়। এবার সে সম্বন্ধে কি বলবেন?